তাতে কি তুমি কি
পারবে না।
কে পারবে না কেন? পারবে না কারণটা বলো। কে চালাতে পারবে না নাকি?
না, চালাতে পারবে না,
কারণটা বলো, কি কারণে চালাতে পারবে না? দোষটা কি বলো তুমি? না নিয়ম ঠিক রকম পালন করা পারবে না।
সেটার জন্যই বললাম।
নিয়ম প্রত্যেকটা কাজের টাকা আগে এই যে কুত্তার হাড্ডিতে কাজ করলে ঝাড়াই দাও, জিন ভূত বন্দি করো আর সরে দাও আর যেটা মনে সেটাই করো। আগে মনে করে দিই 125 টাকা গরিবক দিয়ে তারপরে তুমি খাবি।
আচ্ছা।
এটা যদি ঠিক রকম পালন করতে পারে এই প্রত্যেকটা কাজ করবে, আর যদি কাজের গাবলাপনা করেন তাহলে কাজগুলো ঠিক রকম করবে না।
ঠিক আছে। এটা মনে রাখতে হইব, অসুবিধা নেই।
হ্যাঁ, এটা তোমার মনে রাখতে হবে, কারণ দি যার দ্বারা যার যাই করবেন কাজ করবেন, এখান থেকে ছবি এঁকে কাজ করবেন, এটা এখান থেকে কাজ করবেন, কটকট কুঞ্জি কর অমুকে দোষ দিশে মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুল কয় দুই, এরকম আবার টান দিনে আসে 1 2, আবার টান দিনে আসে 1 2, পশ্চিমে দিবেন না, আবার টান দিনে আসে 1 2, আবার টান দিনে আসে 1 2, আবার টান দিনে আসে 1 2, আবার এদিক দিয়ে টান দিনে 1 2, আবার টান দিনে আসে 1 2, আবার টান দিনে আসে 1 2।
হুম, হুম। হুম, হুম।
তাহলে এখান থেকে বাইক বসে থেকে দুনিয়া সব কাজ করা পাবেন এটাতে।
আচ্ছা।
তাহলে কাজ করবেন 125 টাকা দিলে এই খাবার পাই যাবে, এই সন্তুষ্ট থাকবে প্রত্যেকটা কাজ করবে গরিব রে।
এটা কি গরিব রে দিয়ে দিবো? হ্যাঁ, এটা কোনো ব্যাপার না। দিমু, সমস্যা নেই।
আচ্ছা দিবে বলে।
হুম, হুম।
আর ধূপকাঠি জ্বালাবেন এই কুত্তার হাড্ডি নামে বা রোগীর নামে জানালে সমস্যা নেই, রোগীর নামে জানালে এই পাবে।
আচ্ছা, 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 ঠিক আছে।
প্রত্যেকটা কাজে জ্বালাবেন, যদি সম্ভবত হয় একটু ঘির বাতি দেওয়ার চেষ্টা করবেন,
ঠিক আছে। হ্যাঁ, ঘিয়ের বাতি আছে, অসুবিধা নেই।
তাহলে ঘির বাতি দিবেন আর ধূপকাঠি জ্বালাবেন, তাহলে কাজটা পাকাপোক্ত হবে, এ খুশি থাকবে।
এটা মার নাম, ঘিয়ের বাতি মার নামে জ্বালায়।
আর যে কাজটা মায়ের নামে তুমি যেটা জ্বালাবেন জ্বালাবেন,
আচ্ছা,
এটা হচ্ছে আলাদা হিসাব।
এটা আলাদা হিসাব। কিন্তু যখন রুগীটার কাজ করবেন তখন তো খাবার দেবেন না, একটা লোক নিয়ে আসবেন খাবার, তুমি যেমন আমার আছেন চা বিস্কুট দিচ্ছেন, খাবার ভাত টাত খাবার দেবেন, তুমি আছেন তো তোমার খাবার দেওয়া লাগবে না, তাহলে তুমি কাজ করবেন কি করে?
আচ্ছা। হ্যাঁ, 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 বুঝছি, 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 বুঝছি। আর
এখন আপনার নামে একটা দিছি না আমি,
হুম, হুম, হুম,
হ্যাঁ,
বাবা দিয়ে দিতে বলছেন, এরকমই প্রতি কাজে দিতে হবে।
হুম, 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 বুঝছি।
আজ থেকে এখন আমি পরীক্ষামূলক ওনার কাছে উঠাই দিচ্ছি এবং পরীক্ষামূলক তোমাকে তুলবে, তুমি সন্তুষ্ট থাকো, ভুল ভ্রান্তি হলে আমাকে জানাবেন বা আমার জিনিস জানাবেন, তোমার সমাধান করে দেবে।
ঠিক আছে।
আচ্ছা।
আমার কথা রাখবেন।
হুম, অবশ্যই, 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 অবশ্যই।
গুরুর নাম করলে স্মরণ আকালে কিন্তু হয় না মরণ। গুরুর কথা যখন স্মরণ থাকবে না তখন কিন্তু মৃত্যু হবে।
হুম, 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 তখন মরণ বুঝছি।
কালকে মনে আছে আমার আয়নাল শিষ্য কুষ্টি আয়নাল শিষ্য বললাম যে ওর বেটা যখন বিদেশ গেলাম, বিদেশ যাওয়ার পর প্রথমে ফিতা দিলাম, দেওয়ার বলছিলাম যে অর্ধেক মাসের বেতন দেওয়ার জন্য বলছিলাম।
হুম, হুম।
বলার পর কিন্তু 6 মাস বছর যখন হয় দেয় তখন ফিতার টাকা অর্ধেক দেয় না, তখন ফিতাটা শূন্য বাতাসে উড়িলে চলে যায়।
উড়ে গেছে গা।
উড়ে যাওয়ার পর তখন থেকে আর কাজ পায় না, তখন মারধর করে কাজ দেয় না। তখন আটকাতে তোমার বউ এক বিষয় এক বিষয় ফোন কান্দাকাটি করার পর প্রায় 1 মাসের মতন তারপরে আমি আবার কাজ করলাম, ফোন স্টেশন ধরতাম না। কাজ করার পর তখন এখান থেকে কাজ করলাম, ওখানে যায় আবার ভালো হোস্টেল হতে দামি হোস্টেল হতে যাই দিল, দিয়ে তখন ওই যদি কাউকে মারেও আর কেউ কিছু কয় না, মালিকের কিছু কয় না, ম্যানেজারের কিছু কয় না, ওই যা কয় তাই শোনে। তারপরে
ওই বোতলে আছে তো মানে। খাও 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 খাও।
কিন্তু আমাকে দেয়নি। তাহলে তো গুরুর নাম করেনি স্মরণ, তো গুরুর কথা তো বিফলে দিছে। তারপরে আমি গেলাম, তখন আমার জিনিস বলছে এই সুযোগে তুমি আছেন, তুমি এখন একটা দাবি করে বসে, আর নাহলে আমি থাকবো না। তখন আমি বলছিলাম যে আমার ঈদের আগে কীভাবে মোবাইল পাঠাবো এটা পুঁতাবো, তারপরে পাঠাইনি। ওই বিশাল 5টা রুম ধরে বিশাল ঘর তুলা শুরু করছে। তা গুরুর 1 মাসের বেতন দিতে কি হতো মহাভারত অসুবিধা, আজ 7-8 মাস ধরে বেতন পাচ্ছে না, তাহলে কেমন যাচ্ছে? 1 মাসের বেতন ওই মনতে পারা ছিল না। তাহলে আগে তো শিষ্য আর গুরু কোথায় দুনিয়াতে মানুষ।
হুম
কালকে ফোন দিয়ে বললাম না, ডাইরেক্ট বললাম না, তুমি তো মুসলিম কাছে শুনলেন না, কিন্তু আজ তোমার বেড়া টাকা পাবে না, পালে বেড়াবে কাজ করে 2 মাস 3 মাস কাজ করে টাকা পাবে না কি জন্য?
হুম হুম। আরে কান্দা কাটি আমারে মাফ করে দেন আব্বা, আমি আপনার পায়ে ধরি, আমি যদি আপনার কাছে থাকতাম পায়ে ধরে কান্দা কাটি করতাম।
কাজ নেই, কারণ যে আমার প্রতিশ্রুতি আমার কথাটাই তো রাখতে পারোনি।
যাইতে পারি না, আমার কাছে টাকা পয়সা নাই।
আমি যে একটা তোমাকে এই যেমন এই হাড্ডিটা চিন্তা করলাম, তো ওনার লাভ কি? আমি তো খাবার দেবো, আমার কথা মতন চলবে।
হুম হুম হুম।
এখন যদি আমি আমার কথা যদি না রাখো, তুমি খালি কামাই করে খাইতে আসেন, এক দিয়ে আসেন, আমাকে তো কিছু দিনই না।
তাইলে তো সমস্যা। হুম
আমি যদি এক জীবন তো দিলাম, তা আমার তো কিছু তোমার করণী থাকা লাগবে।
হুম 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 হুম। অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম, বুঝতে পারছি, বুঝতে পারছি গুরু।
এ তো আসলে দাবি করেনি মানুষগুলো আসার, কিন্তু এর আগে যেটা করছে মানুষগুলো আসার দাবি করছে বিলাই।
হুম,
বিলাই।
হ্যাঁ, মানুষগুলোর জন্ম দিয়ে আবার আসবে, আমার দিতে হবে, পাঠাতে হবে। না, আমার মনোপুত হওয়া, আমি আসা যাওয়া করুক আমার ভক্ত, তাই আমি দেখি মনোপুত হলে তারপর আমি মানুষগুলো তোমাকে পাঠাবো। আমার গুরু বলে জানি তো, আর আমি দিলে দিতে পারবো, হুকুম দিলেই আল্লাহ পাক পাঠাবে। আল্লাহ নামের মধ্যে সব কিছু লুকে আছে, দেখার মতন ডাকলে আল্লাহ কথা শুনবে না,
অবশ্যই অবশ্যই।
কিন্তু মানুষ পায়নি, জানেই না।
জানি।
মরার আগে লাস্ট টাইমে বলে দিয়ে যাবে এইভাবে এইভাবে, এর আগে দিব না, যতক্ষণ পর্যন্ত ধর দুনিয়ার বুকে আছে। মরার 1 মাস 22 দিন 15 দিন 7 দিন এর আগে দিব না। তো আমি পাঠে আমার লাভ কি? তো আগে আমার ভক্তর কাজ কারবার কর, কাজ কারবার করছি কিনা ঠিক রকম ভালো মন্দ যে প্রত্যেকটা কাজে ওর সাকসেস আমার ভক্তর যদি করে, তাহলে কাল আমার মন করলে একসময় কম যা তোকে বিদায় করলাম, তুই মানুষগুলো আশপাশে, তাহলে মানুষগুলো আয় কার গর্বে যাবো, তো অমুক এলাকার চলে যাস এই গর্বে, তখন প্রবেশ করবে, তখন মানুষ রূপে আসবে দুনিয়াতে। এই দুনিয়াতে আসলে মানুষ রূপে আসলে আমি দুর্বল হয়ে যাবো। কি কারণে? এই যে ফকরিগুলা যতগুলো শিখেছে, যতগুলো কাজ কারবার এটা করছে, এসব শিখে ফেলবে। ওই পাকাপুক্ত হয় দুনিয়াতে আসে যাচ্ছে, তাহলে পাকাপুক্ত হয়ে আসবে তো।
হুম হুম
একটা মারা গেছে করে না হাফেজ, ওকে ইচ্ছা করলে আনা যাবে, ওই তো গর্ভতেই তো জন্মের পর থেকে তো কোরআন পড়বে।
হুম
দুনিয়াত মানুষ আছে, দুনিয়াত মানুষ নাই নয়, মানুষ পৃথিবীতে আছে, কিন্তু মানুষই নাই দেওয়ার মতন। এখন তুমি এটা তুলে দেওয়ার পরীক্ষা করো। কট কট কুঞ্জি কর, আমাকে শরীরে আমার বিলাইয়ের হাড্ডি প্রবেশ কর, শিব দুর্গা মা কামুক, কুত্তার হাড্ডি, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলের দয় কয় তুলে দুনি
ইয়া কুত্তার হাড্ডি।
এটা কি ফু দিতে হইব নাকি?
ওটা। হ্যাঁ এটা দে, হ্যাঁ কয় এমনি খুব দেবো
কুত্তে হাড্ডি দেন, অন্য কিছু দেন।
এতটুকু কিন্তু আনবেন,
কুত্তে হাড্ডি গায়ে লাগিয়েছে কিরকম অন্যরকম
মানে এমনি?
লাগতেছে।
হয়, পিঠ ব্যথা ব্যথা দিচ্ছে।
হ্যাঁ,
অন্য দেবতা টেবতা অন্য কিছু তোলান জিন ভূত।
জিনবুত তোলেন এটা দিয়ে।
জিম্বুত তুলতাম,
কট কট কুঞ্জি কট, ডাকুনি কালী বা বিষহরি মুখে শরীরে উপস্থিত কর।
এতটুকু আনবেন।
একটা কট কট কুঞ্জি কট, মাহফুজের শরীরে বিষহরি উপস্থিত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলের দয় কর।
দম বন্ধ করতে হইব।
না
না না না না,
না না এমনি
বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট,
এমনি করে হোক। আরে এর থেকে হাত লাগাও।
এখান থেকে যান, এখান থেকে যান, এতটুকু আনবেন হালকা, কারণ আমাদের বলেছে
কত হুম হুম
বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট। মাহফুজের শরীরে মা মা
ঠেকাও,
ঠেকে উপর দিকে টান দেন।
মা মহাকালীকে হাজির কর, দোহাই গুরু, দোহাই গুরু বকুলের দোহাই।
গুরু বকুল হ্যাঁ
তিনবার করতে হইব।
যাও
বিসমিল্লাহ কট কট কুঞ্জি।
মাথা থুয়ে দাও, মাথা ভর মানে ওই ওই তুলে মাথা টানা থুয়ে দিবি,
হ্যাঁ,
এখান থেকে তুলেন,
ভর দান করে।
এমনি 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 সোজা না?
এখান থেকে।
সোজা দিলে বলে
বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট, মাহফুজের শরীরে মা মহাকালী
মা
খালি হাজুর কর।
হাজির কর, দোহাই গুরু বকুলের
মাথা থুয়ে দাও, হয় আমি ভর করি।
মাথা থুয়ে দেন লাগে। আবার দেন নিচের দিকে আবার টানিয়ে উঠান।
দাও আবার দাও।
বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট, মাহফুজের শরীরে মা কালীকে হাজির কর, দোহাই গুরু বকুল।
মা কালীকে হাজির কর।
চল।
হয়েছে সেটা।
বল, কি জন্য ডাকলি বল?
ওমা ওমা, তুমি তো এখন আসো না আমার কাছে, আগে না আসতা।
ভুল ত্রুটি আছে তাই।
এটি মাফ করা যায় না, ক্ষমা করে দেওয়া যায় না? আমি না তোমার সন্তান? আমার
তোমার নামটা আরেকবার করো।
বিন্দু আসে
যে কাজে লাগাবে সে কাজে ধর।
মা,
আচ্ছা, সন্তুষ্ট করার চেষ্টা করিস তাহলে তখন পাবি, যা।
তাই মাফ করে দিবা না? ওমা, আমার দোকান পাটে কোনো বেচা কিনা হয় না, দেখছো না? একটু কৃপা করে যদি দেখতাম।
সন্তুষ্ট কর, তারপর দেখবো। যা, এখন গুরুর কাছে আসছিস, গুরুর থেকে কাজ করে।
আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহ।